দর্শক, আজকে দেশাল জাতের একবারে শাহীওয়াল ষাঁড় বাচ্চা সব প্যাকেজ, অল্প টাকায় বিশাল খামারি। পিঠা দেখা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার আবারও দেশাল, আজকে দেশাল জাতের গাভী এবং অরিজিনাল শাহীওয়াল ষাঁড় বাচ্চা যারা নতুন খামার করতেছে তাদের উদ্দেশ্যে বিশেষ করে এই কালেকশনগুলো আমার। আর গত কয়েকদিন আগে যে প্যাকেজটা দিয়েছিলাম ওটা ডেলিভারি হয়ে গেছে, ওইটা ডেলিভারি আমি আপনারা প্রতিবেদন পাবেন। আর আমি আপনাদেরকে বলবো যে বড় বড় গাভী আমার খামারে আছে, সেগুলো এখন প্রতিবেদন দিচ্ছি কম এই জন্য যে এখন দুধ আঠারো বিশ পঁচিশ লিটার দুধের গরু আছে, সরাসরি খামারে আসবেন, সকাল বিকাল দুধ দহন করে নেবেন। আর এটা আমি দিচ্ছি এই জন্য কারণ কুরবানির পরে যারা গরু লালন পালন করবে এই গরুগুলা বাচ্চাগুলা রেডি করবে এবং অল্প টাকায় বেশি লাভ করবে কি উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যে আমার এই গরুগুলো দেওয়া। আজকে যে পাঁচটা গরু দিব সবচেয়ে কম দামে, শুধু গাভীগুলো আপনারা রেডি করবেন, বাচ্চাগুলো আপনার ফ্রি থাকবে। সর্বপ্রথম একটা গরু দেখাবো আমি, দেশাল গরু, বাচ্চাটা হলো শাহীওয়াল, অরিজিনাল শাহীওয়াল দেখেন। আর আমাদের এদিককার এই গরুগুলা কিন্তু হেভি বাচ্চাগুলা এবং গাভীগুলা দ্রুত বৃদ্ধি হবে দ্রুত। এই বাচ্চাটা কিন্তু অরিজিনাল শাহীওয়াল বাচ্চা দর্শক দেখেন, পা গুলা দেখেন একবারে সুন্দর সুন্দর মোটা, আর লাভিটা দেখেন একবারে পার্সেন্টেজ দেশাল গরুর মধ্যে অরিজিনাল শাহীওয়াল বাচ্চা। আর এটা হলো গাভী, গাভীটা আমি একটু হাঁটায় দেখাই, আমি একটা একটা করে গরুগুলো সবগুলো হাঁটায় দেখাবো। এই গরুগুলার যদি ইচ্ছা করা যায় দুই তিন কেজিও দুধ ছেঁকা যাবে, দুই থেকে তিন কেজিও দুধ ছেঁকা যাবে দর্শক। এটা হলো এক নম্বর, এটা বান, এটা বান। আমি বাচ্চাগুলো পরে ছাড়ে দেবো, একটা একটা বাচ্চা সহ দেখাবো। এটা হলো এক নম্বর, এটা হলো দুই নম্বর। দর্শক আমি একটা একটা করে গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম সহ। এই যে এই গরুগুলা দেখেন, গরুগুলা বডি ফিটনেস কিরকম আছে, এটা ভবিষ্যতে এই গরুগুলা মোটা তাজা করেও বিক্রি করা যাবে। যারা মোটা তাজা করে ফ্যাটেনিং এর জন্য গরু রেডি করে তাদের জন্য এই গরুগুলা এক একটা গরু আশি পঁচাশি কেজি মাংস ধরা কোনো ব্যাপার না। একটা গরু যদি দুই মণ মাংস থাকে, ওই গরুটা পাঁচপান্ন হাজার টাকা অনায়াসে দাম থাকে, বা পঞ্চাশ হাজার টাকা দাম থাকে। পঞ্চাশ হাজার টাকা একটা গরুর মাংস রেডি। এখন যদি গরুটার ওজন আছে আমার মনে হয় সত্তর কেজি মাংস থাকবে, এই গরুটা সত্তর কেজি মিনিমাম মাংস আছে, সত্তর কেজি। এই বাচ্চাটা ষাঁড় বাচ্চা দেখেন, এই বাচ্চাটা সারা বাংলাদেশ সারা বাংলাদেশ জার্নি হবে এই বাচ্চাগুলা। এইগুলা দেশাল গরুর বাচ্চা, এত টেম্পারেচার আপনার সারা বাংলাদেশ যে কোনো জায়গায় পাঁচশো ছয়শো কিলো জার্নি হবে এই গরুটা। গরুগুলা বডিটা দেখাই, যে বডিটা দেখেন, পিছনের সাইড আপনার সামনে। ভবিষ্যতে এই গরুগুলা আপনার খালি গরুগুলা যদি প্রেগনেন্ট না করেন, বাচ্চা যদি সারা বিক্রি করে, খালি গরুগুলো আপনার যে মানে বাচ্চাগুলো আপনার ফ্রি, খালি গরুগুলা টাকা দিবে। এটা হলো দুই নম্বর, এটা হলো তিন নম্বর। আমি একটা একটা করে গরুগুলো খুলে দেখাই।
হ্যালো, এটা হলো তিন নাম্বার দর্শক, এটা হলো দেশি, এটার বাচ্চাও কিন্তু ষাঁড় বাচ্চা, প্রতিটা গরুর ষাঁড় বাচ্চা। এই যে বান, এটা বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। এই যে বাচ্চাগুলো দেখেন, এগুলা আমি এই গরুগুলা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, অনেক খামারি ভাই ফোন দিচ্ছে, ভাই অল্প টাকা, দুই লাখ চার লাখ তিন লাখ, এই টাকা দিয়ে আপনারা খামার শুরু করেন, বেশি না, পাঁচটা বছর খামার করেন, আপনার পাঁচটা বছরে কেনা একটা সাফল্য খামারি হবেন। এটা হলো তিন নাম্বার দেখালাম, এটা চার নাম্বার, শুধু একটা আছে বকনা বাচ্চা। এবং গরুগুলার আমি সবগুলো আপনাদেরকে দেখাবো, গরুগুলা মাথা মডেল এবং এই যে জাতমান গরুগুলার যে বডি ফিটনেস এবং ওজন কতটুকু আছে সেগুলো আপনারা দেখেন যে ভবিষ্যতে এই গরুগুলা বাড়বে কি বাড়বে না। এটা হলো চার নাম্বার। এই গরুগুলা দেখেন, একটা একটা গরু, চারটা গরু দেখেন, প্রতিটা গরু খুব সুন্দর সুন্দর গরু, চারটা গরু। এটা হলো পাঁচ নাম্বার। এই গরুটার ওজনে আছে এখনো একশো কেজি ওজন আছে দর্শক, এই গরুটার ওজন আছে একশো কেজি। এই গরুটার দুধ ছেঁকতে পারবেন আপনারা সকালে আড়াই তিন কেজি করে এগুলো গরুর দুধ ছেঁকতে পারবেন। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, একবার অরিজিনাল সাইওয়াল। এই যে বাচ্চাগুলো এখনো বয়স হয় নাই, নাভিগুলো আছে, এটা ষাঁড় বাচ্চা কিন্তু। এই বডিটার ওজন ধরে আছে একশো কেজি মাংস, একশো কেজি মাংসের দাম মিনিমাম ষাট হাজার টাকা দর্শক। এই গরুটার ওজন দিয়ে ষাট হাজার টাকার মাংসগুলো বাচ্চাগুলো আপনি রেডি করবেন। বাচ্চা ভাই, এই বাচ্চাটা ছয় মাস সাত মাস যদি একটা এই বাচ্চাগুলো রেডি করতে পারেন, একটা ছয় সাত মাসের ষাঁড় বাচ্চা সাইওয়াল মিনিমাম পঞ্চাশ পঁচপান্ন হাজার কিনতে হবে, পঞ্চাশ থেকে পঁচপান্ন হাজার। আর এই গরুগুলা যারা কিনবে, যারা খামার করতেছে, পাঁচটা যে গরুর বাচ্চাগুলো আছে, শুধু একটা বকনা বাচ্চা, এই যে বাচ্চাগুলা দেখাই, সামনে কুরবানির জন্য এই গরুগুলা এক একটা বাচ্চা যদি রেডি হয়, এই বাচ্চাগুলো এক বছর যদি লালন পালন করা যায়, এই বাচ্চাগুলো এক লক্ষ টাকা করে বিক্রি করতে পারবে। আর এই গরুগুলা আবার প্রেগনেন্ট করা যদি বাচ্চা করে, আবার ষাট সত্তর হাজার টাকা করে বিক্রি করতে পারবে। এখনো যদি এই খালি গরু এগুলা কিনতে যায়, তার চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা কিনতে হয়। একটা খালি যদি বাচ্চা ছাড়া গরু কিনতে যায়, তার চল্লিশের উপর কিনতে হবে। আর সেই সাথে দুধও থাকতেছে, আবার বাচ্চাগুলো ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাগুলো দেখেন, প্রতিটা বাচ্চা সাইওয়াল। এই বাচ্চাগুলো কিন্তু এখনো বয়সে নেই, জ্বালা, প্রতিটা বাচ্চা খুব সুন্দর সুন্দর বাচ্চা। আমি গরুগুলো রেট দিয়ে দেবো, একটা একটা করে রেট দিব। যদি সবগুলো কোনো ভাই এক জায়গায় নিতে চায়, এক জায়গায় দিতে পারবো। এক জায়গায় যদি নেন তাহলে এভারেজ একটা মূল্য দিয়ে দিব, আর যদি একটা একটা করে নিতে চান তাহলে কম বেশি দাম আছে দর্শক। আমি দামগুলো সব আপনাদেরকে বলবো। দর্শক আপনারা যদি একটা একটা করে নিতে চান, আপনারা সরাসরি মোবাইলে গল্প করবেন। আমি এক নম্বর এক নম্বর করে সিরিয়াল দিব, আর এভারেজ গরুগুলোর আমি দাম দিব, কারণ এখানে ছোট বড় আছে, সেই সুবাদে আমি এভারেজ একটা মূল্য দিব। অল্প টাকার একবারে অরিজিনাল খামারি কিভাবে হবেন, প্রতিষ্ঠিত খামারি। এটা হলো এক নম্বর, দেখেন সাইওয়াল ষাঁড় বাচ্চা, এটা হলো এক নাম্বার, এটা হলো দুই নাম্বার। বাচ্চাগুলো সারা দিতে হ্যাঁ থাক দুধ থাক, এটা দুই নাম্বার, হ্যাঁ এটা হলো তিন নাম্বার, এটা হলো চার নাম্বার, এটা হলো পাঁচ নাম্বার। এভারেজ মূল্য থাকলো গরুগুলার, আমার এভারেজ মূল্য দিয়ে দেবো। পাঁচটা গরু যদি একটা একটা করে নিতে চান, ওই গরুটা ধরে নেন পঁচাশির উপর কিনতে হবে, এই গরুটা পঁচাশি হাজারের উপর কিনতে হবে। ছোট বড় মিলাই আমি গরুর দাম দিলাম তিন লক্ষ তিন লক্ষ ষাট হাজার টাকা দাম দর্শক, তিন লাখ ষাট হাজার টাকা গরু তিন পাঁচটার দাম থাকলো, এভারেজ মূল্য থাকলো বাহাত্তর হাজার করে, বাহাত্তর হাজার টাকা। আর যদি আপনার গোটা প্যাকেজটা একজন নিতে চান তাহলে দশ হাজার টাকা ছাড়, একবারে দাম লাগবে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাটা দাম, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক আমি তারপর একটা বলি, এই গরুটা যদি একাই কেউ নিতে চায় পঁচাশি হাজার কিনতে হবে দর্শক। আমি মোটামুটি দুইটা গরু অ্যাড দিই, এটা এটা কিনতে হবে পঁচাশি হাজার, এটা কিনতে হবে পঁচাশি হাজার, এই সাড়ে বাচ্চা এটা কিনতে হবে পঁচাশি হাজার টাকা দর্শক। এই দুইটা গরুর রেট দিলাম পঁচাশি হাজার টাকা। আর এগুলা যদি নিতে চায় এগুলা এভারেজ মূল্য থাকবে, যদি এভারেজ কেউ নিতে চায় দাম থাকবে আপনার উনসত্তর হাজার করে বাটা দাম। এই তিনটার দাম থাকলো উনসত্তর হাজার করে বাটা দাম, আর ওইটা পঁচাশি হাজার করে এক লাখ সত্তর হাজার টাকা। আল্লাহ হাফেজ।